পুরো সাপের মতো দেখতে মাছটা, কাটা তো দূরে থাক, আমি কিন্তু ধরতেও ভীষণ ভয় পাই। কিন্তু দোকানে ভিড় থাকার জন্য অগত্যা আমি নিয়ে চলে এসেছি বাড়িতে। এবার একে কাটবো কী করে, বাড়িতে তো আর কেউ নেই, আমাকেই কাটতে হবে। আমি জাস্ট দুটো আঙুল দিয়ে কোনো রকম অনেক সাহস জুগিয়ে তারপরে আমি তাকে ধরার চেষ্টা করলাম, কিন্তু তাও আমার এত মানে গা শিউরে উঠছে, এত ভয় করছে। আর তারপরে সেই মাছটাকে দেখো দুহাত দিয়ে ধরে আমি কাটছি। তো এটাই হচ্ছে কথা, আমরা অনেকেই অনেক কিছুতে ভয় পাই, কিন্তু পরিস্থিতি আমাদেরকে ওই জায়গাটা মানে ঠিক পার করিয়ে দেয়। তো যাই হোক, আজকে ভাবলাম যে একদম লেজের দিকে যেহেতু মাছ থাকে না, একটা মুখরোচক একটা কিছু বানালে খেতেও ভালো লাগে, আর লেজের দিকটা তো মাছ থাকে না, সেটা একটা কোনো কাজেও লেগে যাবে, কোনো একটা পদ তৈরি হয়ে যাবে। তো আমি কোনো কিছু বাটা কাটা ছাড়া আমি কোনো রকম একটা পদ বানালাম, তোমাদের সাথে শেয়ার করব। তো হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গুড ইভিনিং তোমাদের সবাইকে। কয়েকদিন আগে তোমরা সবাই জানো যে আমি মাছের দোকানে গেছিলাম, আর সেখানটায় এবারে অনেক রকম মাছ পেয়েছিলাম, কিন্তু কোনো মাছই নিয়ে আসিনি, কারণ মাছ খাওয়ার মতো কেউ নেই, আর আমাদেরও খুব একটা মাছ খাওয়া হয় না। তো দেখতে পেলাম শেষ অবধি বামি মাছ ছিল, যার কাঁটা কম থাকে, আর বামি মাছের তেঁতুল টক কিন্তু ভীষণ ভালো লাগে। কিন্তু আমার যেহেতু শরীর ভালো নেই, তাই তেঁতুল টক আর আমি বানাইনি। তো কি বানাবো সেটা তো তোমাদের সাথে শেয়ার করব। আর এই হচ্ছে সেই মাছটা, ওই যে বললাম দোকানে প্রচুর ভিড় ছিল বলে বললাম যে এমনি দিয়ে দাও, আমি বাড়িতে কেটে নেব। নিয়ে তো চলে এসেছি, কিন্তু তারপরে ভাবছি একে ধরবো কী করে, কাটবো তো অনেক পরের কথা, বাট আমি ধরবো কী করে, এত ভয় লাগছিল। আমি জানি মাছটা কিন্তু জ্যান্ত নয়, তাও একটা ভয় লাগছে। দেখো দেখে একটু কেমন লাগছে না। তো যাই হোক, তা নিয়ে যখন এসেছি কাটতে তো হবে, পয়সা দিয়ে কিনেছি, ফেলতে তো আর পারি না। তো আমি কিভাবে মাছটা কাটছি তোমাদের সাথে শেয়ার করে নিই। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, এই মাছটা কাটতে গেলে কিন্তু একটু সাবধানে কাটতে হয়, কারণ এর যে সাইডে যে কাঁটাগুলো থাকে, ওই কাঁটাগুলো যদি কেটে না দেওয়া হয় না, তাহলে হাতে ফুটে যেতে পারে। তো সেই জন্য সাইডে যে ছোট ছোট কাঁটা, একদম ছোট বাট অনেক স্ট্রং থাকে, অনেক মোটা থাকে, তো সেইগুলো কিন্তু হাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্য আমি ভাবলাম মাছটা যেহেতু স্লিপ খাচ্ছে, একদম স্লিপ মানে স্লিপ হচ্ছে, সেই জন্য ভাবলাম মাঝখান থেকে একবার কেটে দিই, তাহলে কী হবে, কাটতে সুবিধা হবে। আর ওই যে লেজের দিকে বললাম যে একদমই মাছ কম থাকে, মাছ থাকে না বললেই চলে, তাই ভাবলাম কোনো কিছু কাটা বাটা ছাড়া একটা আমি কিছু সবজি বানিয়ে নিই, মানে পদ বানিয়ে নিই, যেটা মুখরোচকও লাগবে আর বেশ খেতে ভালো লাগবে। কী বানালাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করব। আগে এই সাইডের কাঁটাগুলো এক একটা করে বের করে দিচ্ছি, কারণ এই কাঁটাগুলো একদমই ছোট, চোখে দেখা যায় না, এতটাই ছোট, কিন্তু সেগুলো হাতে কিন্তু খুবই ফুটে যায়।
তো সেই জন্য সেটা একটু ধ্যান রাখা উচিত, নাহলে একটু মানে হাতে লাগতে পারে। তো যাই হোক, এবার মাছটা কেটে নিই চলো। অনেকগুলো পিস হয়েছে। তবে হ্যাঁ, বাড়িতে কাটা মানে বাড়িতে মাছ কাটার একটা সুবিধা হচ্ছে যে তুমি তোমার সাইজের মতন করে মাছ কেটে নিতে পারবে। মানে তোমার যদি বড় পিস চাই তুমি বড় পিস কাটতে পারবে, যদি ছোট পিস চাই তুমি ছোট পিস কাটতে পারবে। তো এইভাবে কিন্তু মাছের পিসটা কাটা যাবে। আর আমরা বামি মাছের সাধারণত তেঁতুল টক খেতে ভীষণ ভালোবাসি, মানে বামি মাছ মানে তেঁতুল টক করবোই করবো, এরকম এত ভালো লাগে। কিন্তু যেহেতু আমার প্রচুর কাশি হয়েছে, তোমরা সবাই জানো আমি কথাও বলতে পারি না, কোনো রকম করে ভয়েস ওভার দিচ্ছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাকে ডাক্তার অবশ্যই বলেছে যে এখন টক মিষ্টি ঠান্ডা এগুলো একদমই খেতে বারণ করেছে। তো সেই জন্য আমি আর মানে তেঁতুল টক বানালাম না। এই যে সাইডের কাঁটাগুলো ছাড়িয়ে দিয়েছি, তোমাদের সাথে শেয়ার করলাম, মানে ভেঙে দিয়েছি, নাহলে হাতে লাগবে। তো ব্যাস, সেই জন্য আজকে একদম সহজ উপায়ে একটা কিছু রান্না করছি, যেটা তোমাদের সাথে শেয়ার করলে আশা করছি যদি মুখ খারাপ থাকে, মানে অনেক সময় রুচি হয় না যে কিছু খাই, মুখের অরুচি কিন্তু কেটে যাবে। এটাই হচ্ছে মেন কথা, মুখের অরুচি কেটে যাবে। এত সুন্দর, মানে আমি নিজেও ভাবতে পারিনি যে এত সুন্দর রান্না হবে, কারণ আমি তো নিজের মন থেকে একটা বানিয়ে নিয়েছি, তারপরে দেখলাম বেশ দারুণ হয়েছে খেতে, তাই তোমাদের সাথে শেয়ার করব। তবে হ্যাঁ, মাছের মাথাটা কাটার পরে কিন্তু এইভাবে পিত্তথলিটা অবশ্যই মনে করে বার করে দিতে হবে, নাহলে তো তোমরা সবাই জানো পিত্তটা ফেটে গেলে কেমন টেস্ট হয় সেটা তো তোমরা সবাই জানো। তো ওই জন্য এইটা একটু মনে করে বার করে দিতে হবে। তো যাই হোক, আমরা অনেক সময় অনেক কিছুকে ভয় পাই, ভয় পেয়ে সেই কাজটা করতে পারি না, কিন্তু লাস্ট অবধি পরিস্থিতি আমাদেরকে ঠিক সেই জায়গাটা আমাদের উতরে দেয়। দেখো আজকে আমি এত ভয় পেয়েও কিন্তু তারপরে ঠিক বামি মাছটা কেটে নিলাম। ওখানে বামি মাছ আরও অনেক রকম ছিল, মানে একই রকমই ছিল, কিন্তু তাদের গায়ে না আরও অনেক দাগ ছিল, যে দাগগুলো দেখলে সত্যি ধরতে ইচ্ছে করবে না, মানে এতটাই ভয় লাগছিল। তো আমি এই জন্য বেছে বেছে এটাই নিয়ে এলাম যেটা আমি কোনো রকমভাবে ধরতে পারবো। তো আর যেহেতু দুজন খাবো সেই জন্য ছোট্ট একটা মাছ এনেছি, এটাই তাও সাড়ে তিনশো গ্রাম হয়ে গেছে, সাড়ে তিনশো গ্রাম বামি মাছ, আর নিল দেড়শো টাকা। তোমাদের সাথে একদম মানে ডিটেলসে শেয়ার করলাম যে কত গ্রাম হয়েছিল আর কত নিল। তবে বামি মাছ খেতে ভালো লাগে, এবং যেহেতু এর কাঁটা কম থাকে, মানে মাঝখানে কিন্তু একদমই অনেকটাই কম কাঁটা থাকে, তো মেনলি বাচ্চারা খেতে পারবে। আমি লেজটা একটু বড় রেখেছিলাম, তো তারপরে ভাবলাম দু পিস করে কেটে দিই, সেটা দিয়ে বেশ হয়ে যাবে। দেখো এই চাকাটা কিন্তু একটু বড় রেখেছি, মানে মোটামুটি দেখে নিজেদের মতন করে একটা রেখে নিলে হবে। আর বাকি তো ফুলকো টুলকো এগুলো সব ফেলে দেবো, ফুলকো মাথা যা আছে সেগুলো সব ফেলে দেবো। এবার চলো ভালো করে ধুয়ে নিয়ে রান্না চাপাই, কারণ এগুলো যেহেতু স্লিপ হয় তো এই জন্য ভালো করে ধুয়ে নিতে হয়। তো যাই হোক, আমি কড়াইতে তেল দিলাম, আর দুটো যে চাকার দিকে লেজের দিকে মাছ ছিল, যেটাতে মাছ একদমই ছিল না, সেই দুটো মাছ আমি ভালো করে ভেজে নিলাম। এবার ওপর থেকে দেখো টমেটো, কাঁচা লঙ্কা দেবো আর পেঁয়াজ দিয়ে দিয়েছি।
আর একটু অন্যরকম ট্রাই করে দেখলাম কেমন লাগে খেতে। তো বেশ খেতে কিন্তু ভালোই লেগেছে। আমরা নর্মালি এতে সর্ষে বাটা দিলেও ভালো লাগে, কিন্তু আর রাত্রের জন্য আমি আর সর্ষে বাটিনি, আমি ভাবলাম এমনিই বানিয়ে নিই। তো একটু ধনে গুঁড়ো দিয়েছি, একটু জিরে গুঁড়ো দিয়েছি, হলো না একদম ইউনিক টাইপের। কারণ আমরা মাছের তরকারিতে এইভাবে জিরে ধনে সব দিয়ে এরকম করে আমি তো বানাই না কখনো, আমি তো প্রথমবার বানাচ্ছি। তো যাই হোক, তারপরে নুন দিলাম, হলুদ দিলাম, আর একটুখানি শুকনো লঙ্কা দিয়ে দিলাম একদম অল্প করে। বাস এবার নেড়ে চেড়ে এপিট ওপিট করে ভেজে নেব। ব্যাস আমি মোটামুটি খেয়ে যেটা দেখলাম একদম মুখের অরুচি কেটে যাবে। সত্যিকারে তোমরা কিন্তু এরকম একবার বানিয়ে খেতে পারো, যেখানে বাটার কোনো কিছু দরকার পড়ে না, বিনা বাটাতেও কিন্তু দারুণ লাগে খেতে। তো বন্ধুরা কেমন লাগলো বলো আমার আজকের ব্লগ? আজকে তোমরা আমার মতন যদি কেউ ভয় পাও এরকম কোনো কিছু দেখে, তারা কিন্তু বেশ মানে ওই যে বললাম পরিস্থিতি ঠিক উতরে নিয়ে যাবে। তো যাই হোক, তোমরা যারা বাড়িতে বামি মাছ কাটতে চাও তারা আশা করি একটু হলেও উপকার হবে। তো বন্ধুরা কেমন লাগলো বলো আজকের ব্লগ? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হলে অবশ্যই পাশে থেকে যেও। আর কেমন লাগলো আজকে মাছের রেসিপি সেটাও কিন্তু কমেন্টসে জানিও। টাটা, বাই বাই, শুভরাত্রি বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো। কেমন হয়েছে রান্নাটা বলো।